আয় নাই দেখি কার বুকের পাটার মধ্যে ধম আছে। হ্যাঁ, আমাদের রেশন কার্ড আমাদের কাছ থেকে কেড়ে নিবে, এ তো খায় না। আমরা কি এখানে খালি খালি বসেছি নাকি? দরকার পড়লে কোর্ট কাছারি করবো, বুঝতে পারছিস? আমাদের রেশন কার্ড তোদের নামে ট্রান্সফার করবোই না মানে করবো না। যা যা সর এখান থেকে। তো কাকিমণি, শুধু কি রেশন কার্ড গো? হ্যাঁ, এই মহিলা তো এসেছে তোমাদের বাড়ি পুরো দখল করার জন্য, বুঝতে পারছো? এই বাড়ি ভাগাভাগি নিবে আর রেশন কার্ডে নিজের নাম ট্রান্সফার করাবে, ওই ধান্দা করে মোটামুটি আমাকে মোবাইল দেওয়ার বাহানা করে লোক ডেকে আমাকেও নিয়ে এসেছে, বুঝতে পারছো? এই মহিলার পাল্লায় পড়ো না, না হলে পুরো তেলে চুঙ্গায় সব চলে যাবে। কিট্টু, তুই কিন্তু বেশি বলছিস, বুঝতে পারছিস? এক জিভ টেনে পুরো ছিঁড়ে ফেলবো। কি স্যার, এবারও কি আপনি বলবেন যে আপনি এই মহিলার থেকে ঘুষ খাচ্ছেন না? হ্যাঁ, আপনার সামনে এই মহিলাটা ছোট বাচ্চাকে, শিশুকে মোটামুটি জিভ টেনে ছিঁড়ে ফেলার হুমকি দিচ্ছে, আপনি কিচ্ছু বলছেন না। হ্যাঁ, একবার মুখ বন্ধ করে চুপ করে দাঁড়িয়ে রয়েছেন। তাতে পুরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কে ঘুষ খাচ্ছে কে ঘুষ খায়নি, বুঝতে পারছেন স্যার? আমরা সব বুঝি, আমরা দুধের পাতা না, কিন্তু আমাদেরও ব্রেন বলতে কিছু আছে, বুঝতে পারছেন? পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে।
বলছি ম্যাডাম, আপনি একটু চুপ থাকুন, বুঝতে পারছেন? এইরকম করে হুমকামকি করবেন না, নাহলে কেস পুরো আমাদের হাত থেকে চলে যাবে। একটু দয়া করে চুপ থাকেন, আমি ব্যাপারটা হ্যান্ডেল করছি। তাহলে আপনারা এটা বলতে চাইছেন যে আপনারা এই মহিলাকে মোটামুটি ঘরে তুলবেন না, হ্যাঁ? আর এই যে গুগু, আপনি আপনার বউ বলে পরিচয় দেবেন না, কি তাই তো? এমনকি আপনার সম্পত্তি তো ভাগ দেবেন না, কি তাই তো?
সম্পত্তি সম্পত্তি তো সে অনেক দূরের ব্যাপার, বুঝেছেন স্যার? এই মহিলাটাকে আমি আমার চোখের সামনে দেখতে পারবো না, আমার রেশন কার্ডে ভাগ দেবো না, কিচ্ছু তো ভাগ দেবো না, যা পারার করে নিন। হ্যাঁ একদম একদম, এত খায় না, এত কষ্ট করে পুরো পায়ের চটি পুরো খসে গেছে এই রেশন কার্ডটা তৈরি করতে করতে। হ্যাঁ, এখন 2 মাস হতে না হতে মোটামুটি সরকারের ঘর থেকে আমরা 50 কেজি প্রতি মাসে করে চাল পাই, অমনিতে হঠাৎ নজর লাগিয়ে গেছে। হ্যাঁ, এত খায় না রেশন কার্ড দেবো। আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আমার স্বামীর ঘর, আমার স্বামীর রেশন কার্ড, তাতে তো আমার অধিকার আছে। এই মহিলাটা কিসের জন্য কথা বলতেছে সেটা তো বুঝতে পারতেছি না। এই কথার জবাব স্যার আমি দিচ্ছি, আমার কাছ থেকে শুনুন। এই যে রেশন কার্ডটা আপনারা ভাবতেছেন হয়তোবা মোটামুটি পুরো রেশন কার্ডটা এই দাদার নামে, মানে কি গুগু দাদার নামে, না আসলে নয়। এই রেশন কার্ডটা মোটামুটি আমার স্বামী মানে কি ফুটো আর গুগু দাদার নামে, দুজনের নামে করা হয়েছে, বুঝতে পেরেছেন? এই রেশন কার্ডের সম্পত্তি মোটামুটি দুজনের ভাগাভাগি করার সিস্টেম আছে, তাই মোটামুটি এই রেশন কার্ড দিতে পারবো না, আমাদেরও অতি অধিকার আছে।
বলছেন কি? তার মানে এই রেশন কার্ডটা কি দুজনের ভাগাভাগি?
হ্যাঁ হ্যাঁ স্যার, এই রেশন কার্ডটা আমার আর আমার বন্ধুর, বুঝতে পেরেছেন? এই এক রেশন কার্ডে মোটামুটি আমারও নাম আছে, আমার বন্ধুরও নাম আছে, আমারও অতি যতটুকু অধিকার আছে, আমার বন্ধুরও ফুটোর সেম অধিকার আছে, বুঝতে পেরেছেন?
বলছি ম্যাডাম, এই কেস জন্ডিস আছে, বুঝতে পারছেন? এই রেশন কার্ড শুধুমাত্র একা গুগুর নয় তো, এটার সঙ্গে ফুটো জড়িত আছে। এখন যদি একান্ত এই রেশন কার্ডটা সম্পূর্ণ যদি একা গুগুর থাকতো তাহলেই আমি কিছু একটা করতে পারতাম, বুঝতে পারছেন? এখানে তো মোটামুটি ফুটো নামও জড়িত আছে। ফুটো যদি ও পারমিশন না দেয় তাহলে কেমন করে হবে? ওরও তো সই করতে লাগবে।
এরকম করে বলবেন না স্যার, বলবেন না। হ্যাঁ, আমি একটা দুঃখী আর অসহায় মহিলা, আমার পিছনে আমার বাবার দায়িত্ব আছে, বুঝতে পেরেছেন? আমার বাবাকে প্রতি মাসে ওষুধপত্রের খরচা নাই করে 5 থেকে 6 হাজার টাকা, এটা তো আমি খুঁজছি না। আমি শুধু চাইছি মোটামুটি রেশন কার্ডটা যদি কোনো মতে আমাদের নামে ট্রান্সফার করাতে পারি, তাহলে মোটামুটি মাসে তো চাল ভাত ডাল ভাত খেয়ে যেতে পারবো। সরকারের ঘর থেকে ফ্রি ফ্রি 50 কেজি দেয়, ওটা যদি আমি যদি পাই তাহলে আমাদের সংসারটা আরামে চলে যেতে পারবে। আমি তো আর কিছু চাইছি না। দুহাই স্যার, দুহাই, কিছু একটা করুন, এরকম অসহায় অবলা নারীকে একটু সাহায্য করুন স্যার, একটু সাহায্য করুন। হ্যাঁ হ্যাঁ, আমি অসহায় অবলা নারী, আমি যদি প্রতি মাসে 50 কেজি ফ্রি ফ্রি চাল পাই তাহলে তো একটু সমাজের জন্য ভালো হবে বলুন। ওরা মোটামুটি ফ্রি চাল দিয়ে কি করবে? হ্যাঁ, ওরা দুজন ঘরে ব্যক্তি আছে ইনকাম করনেওয়ালা, ওরা ইনকাম করে খেটে খেতে পারবে। হ্যাঁ, আমি মেয়ে ছেলে মানুষ কোথায় গিয়ে ইনকাম করবো, কোথায় গিয়ে কাজ করবো? আপনি বোঝার একটু চেষ্টা করুন স্যার।
আপনি কি করছেন ম্যাডাম? আপনি আমার পা ধরছেন কেন?
আমার কাছে এছাড়া কিচ্ছু রাস্তা নেই, বুঝতে পারছেন? আমি অসহায় অবলা নারী, আমি কোথায় যাব? আমাকে একটু দয়া করুন, আমাকে একটু সাহায্য করুন স্যার, সাহায্য করুন। আমার এই পৃথিবীতে আমার বাবা ছাড়া আর কেউ নেই, বাবাকেও দেখতে হবে, নিজেরও পেট পালতে হবে, তার জন্য একটু অভিনয়টা করেছি, না হলে করতাম না, বুঝতে পেরেছেন? শুধু খাওয়ার চালের জন্য অভিনয়টা করেছি, একটু দোহাই করুন।
আচ্ছা আচ্ছা, উঠুন উঠুন উঠুন, দেখছি আমি ব্যাপারটা, আগে আপনি উঠুন। বলছি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি একটা অ্যাড্রেস পাঠাবো, বুঝতে পারছেন? ওই অ্যাড্রেসে প্রকাশ করে চলে আসবেন, আপনার সঙ্গে কিছু জরুরি কথা আছে।
ওকে ওকে।
আর এই যে মিস্টার গুগু, কাজটা কিন্তু একদম আপনি ভালো করেননি, বুঝতে পারছেন? একজন অসহায় অবলা নারীকে আপনি ঠকাচ্ছেন। বিয়ে করে যদি মেনটেন্যান্স করতে না পারেন, মেনটেন্যান্স খরচা যদি দিতেই না পারতেন, তাহলে বিয়ে করেছেন কেন? আপনাকে আমি জেলে টানবো, বুঝতে পারছেন? এরকম একটা অসহায় অবলা নারীকে টর্চার করানোর জন্য আর ওকে কান্নানোর জন্য, বুঝতে পারছেন? দেখবেন আপনার সঙ্গে এখন কি হয়।
আমাকে খালি ভয় দেখিয়ে কোনো লাভ নেই স্যার, হ্যাঁ আমি মোটামুটি বিয়ে করে অনেক পস্তাচ্ছি। আপনি যদি বলেন এক্ষুনি ডিভোর্স দিয়ে দিতে পারবো, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স দেওয়া তো আপনাদের জন্য খেলা, বিয়ে করো করে ডিভোর্স দাও, এটাই তো পেয়েছেন। আর কি আর বলবো, আজকালকার দুনিয়া মোটামুটি শুধু টাকা চিনি, এছাড়া কিচ্ছু না। আর আপনি ম্যাডাম মোটামুটি সময়ের মধ্যেই পৌঁছে যাবেন, বুঝতে পারছেন? খুব জরুরি কথা কিন্তু।
ওকে ওকে। তরি, হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে এরকম করে তুমি করতে পারলে? হ্যাঁ, আমাকে তুমি মোটামুটি কলেজ থেকে পুরো বার করে দিলে, সবার সামনে এত ইজ্জত বেইজ্জত করলে, হ্যাঁ, অপমান করলে, এই অপমান নিয়ে আর বেঁচে থাকা যায় না। হ্যাঁ, আমি সুসাইড করব, আমি আর বাঁচতে চাই না। হ্যাঁ, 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 মান সম্মান ইজ্জত সব ধুলোয় মিশে গেছে। কেন না আমি বলে একটা ভালো মেয়েকে ভালোবেসেছিলাম, ওটাই কি আমার অপরাধ? হ্যাঁ তরি, ও তরি, তুমি এটা কি করলে গো? হ্যাঁ বিশাল, ও বিশাল, হে নে বাবা, দেখ তোর জন্য কি বানিয়েছি, তোর পছন্দের খাবার, হ্যাঁ, মোটামুটি বিরিয়ানি, দেখ দেখ দেখ, খাবি না? না মা, আমি খাবো না, তুমি চলে যাও। তোমাদেরকে বললাম না আমাকে কিছু সময়ের জন্য একা ছেড়ে দাও। হ্যাঁ, তা সত্ত্বেও আবার তুমি এসেছো, এসে কিন্তু তুমি আমাকে বিরক্ত করছো। ও, এমন কথা বলিস না বাবা, হ্যাঁ তোকে যে বিরক্ত দেখে আমার মনটা ছটফট করতেছে। হ্যাঁ বল না কি হয়েছে, তুই এত কান্না করছিস কেন? হ্যাঁ এতদিন পরে ঘরে ফিরেছিস, তোর মার সঙ্গে তুই কথা বলবি না? হ্যাঁ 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 হ্যাঁ, না আমার দরকার নেই, আমার কাউকে দরকার নেই, তোমরা চলে যাও, বুঝতে পেরেছো? চলে যাও এখান থেকে, আমি কার সঙ্গে কথা বলবো না। এই দুনিয়া, এই দুনিয়াটা স্বার্থে ভরা, নেই তো কেউ আপনজন, পুরো স্বার্থ। এ বাবা, এ কি শুনছি আমি? হ্যাঁ, আমার ছেলে গান গাইছে। এ বাবা, এ বিশাল, বল না বাবা, বল কি হয়েছে বল। হ্যাঁ আমাকে বলবি না? তুই সকাল থেকে এসেছিস, আসার পর থেকে আমার সঙ্গে একটু না মিষ্টি মুখ করে কথা বললি না, কিছু খেলিও না, চুপচাপ করে নিজের ঘরে এসে বসে বসে কাঁদছিস, কি হয়েছেটা কি? আরে বল না।
সেটা আমি বলছি, আমার কাছ থেকে শোনো গিন্নি, তোমার ছেলে কি করেছে।
তুমি আবার শুরু হয়ে গেছো? হ্যাঁ তোমাকে যে বললাম ওর কলেজে ফোন করে খবরটা নাও কি ঘটিছে, তা না করে তুমি মোটামুটি এখানে এসে আবিজাবি কথা বলতেছো। হ্যাঁ
আরে গিন্নি, কোনো সময় তো আমার কথাটা আগে শোন। হ্যাঁ, সব সময় শুধু তুই বেশি বুঝিস কেন? আগে আমার কথাটা শোন। এই তোর কথা মতোই আমি ওর কলেজে ফোন করেছি, বুঝতে পারছিস? ফোন করে কি জানিস জানিস?
আরে বাবা বলো না কি জানিস বলো না, শুধু সাসপেন্স ক্রিয়েট কেন করছো? হ্যাঁ যে ছেলে সারাক্ষণ শুধু হাসি ফুর্তিতে থাকে, সেই ছেলে আজকে ঘরের মধ্যে একা একা বসে বসে কান্না করতেছে, নিজের মাকেও কিছু বলতেছে না, তুমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাসপেন্স ক্রিয়েট করতেছো। আরে বলো যা বলবা।
এই যে তোর ছেলে, গুণধর ছেলে বিশাল, মোটামুটি ওকে তো কলেজ থেকে পুরো রাস্টিকেট করে দিয়েছে, বুঝতে পারছিস? টিসি হাতে ধরিয়ে দিয়ে ওকে পুরো কলেজ থেকে বের করে দিয়েছে।
কি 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 বলছো তুমি? হ্যাঁ, আমার ছেলেকে কলেজ থেকে বের করে দিয়েছে মানে? হ্যাঁ, এটা আবার কে বললো তোমাকে?
এই যে কলেজে ফোন করেছিলাম, মোটামুটি কলেজের প্রিন্সিপাল বললো এই বিশালকে নাকি মোটামুটি টিসি দিয়ে একবার কলেজ থেকে বের করে দিয়েছে, বুঝতে পারছিস?
শালা হারামজাদা প্রিন্সিপাল, হ্যাঁ, লরিতে চাপা, গাড়িতে চাপা, ট্রাক্টরে চাপা, অলটি মিনছে, তোর চোখে উঠতে, তোর তো কপালে উঠটা, এ তোর মুখে জুতার বাড়ি, তোর মুখে ঠাটা পড়বে। আমার ছেলেটাকে কলেজ থেকে বার করে দিয়েছে মানে? হ্যাঁ, ওর মুখে পুরো হেগে দিব আমি।
ব্রেক মার, ব্রেক মার, তোর ছেলে কিসের জন্য কলেজ থেকে রাস্টিকেট হয়েছে জানিস? সেটা যদি জানিস তাহলে তো মোটামুটি এখানে চিত হয়ে পড়ে যাবি।
মানে? এই তুমি কি বলতে চাইছো একটু স্পষ্ট করে খুলে ফটাফট করে বলো না, না হলে কিন্তু আমার দরজার বাঘ ভাঙে যাচ্ছে, বুঝতে পারিস? এই গরম বিরিয়ানি পুরো মুখে ছুঁড়ে মারবো, তাড়াতাড়ি বলো কি হয়েছে।
আরে গিন্নি, এত খেপছিস কেন? আগে আমার কথাটা পুরো শুন, বুঝতে পারছিস? এই যে তোর গুণধর ছেলে বিশাল মোটামুটি কলেজে কোন একটা মেয়ে ছেলেকে প্রপোজ মারিছে, বুঝতে পারছিস? ভালোবাসা করিছে। আর এটা মোটামুটি কলেজের প্রিন্সিপাল হাতে নাতে ধরিছে, ধরার পরে আর এই মেয়ে মেয়ে ছেলেটা যাকে প্রপোজ করেছিল ও বিশালের নামে মোটামুটি কমপ্লেন করেছে, ও নাকি সবসময় বিরক্ত করে মেয়ে ছেলেটিকে, পড়াশোনা করতে দেয় না, খাতে দেয় না, ঘুমাতে দেয় না, এমনকি ওর মোটামুটি গার্লস হোস্টেলে গিয়ে একবার রুমে পুরো ঢুকে পড়েছে, বুঝতে পারছিস? তাই হাতে নাতে ধরে ওকে পুরো কলেজ থেকে পুরো রাস্টিকেট করে দিয়েছে। ছে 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 ছে, ছে, আমার মান সম্মান ইজ্জত সব ধুলোয় মিশিয়ে দিচ্ছে রে, এই ধুলোয় মিশিয়ে দিচ্ছে।
এ আমার ছেলের মান সম্মান রে, হে বেশি কথা বলো না, বুঝতে পারিস? না হলে গরম বিরিয়ানি পুরো মুখের মধ্যে একবার ছুঁড়ে মারবানি, একবার মান সম্মান এখানে বেরিয়ে যাবে। আমার ছেলেটা এদিকে মোটামুটি কান্না করতেছে, কই একে একটু মোটামুটি মনটা একটু প্রফুল্লিত করবে তা না, ও ওকে মোটামুটি বকাবকি শুরু করেছে। খবরদার বলছি, বুঝতে পারিস? আমার ছেলেকে একটাও যদি কথা বলিস তাহলে মোটামুটি তোমার এখানে পুরো শেষ দিন করে দেবো।
হে কি কথা বলছিস গিন্নি? দোষ করিছে তোর ছেলে, হ্যাঁ মোটামুটি মেয়ে ছেলেকে বিরক্ত করে কলেজ থেকে রাস্টিকেট হয়েছে তোর ছেলে, আর তুই আমাকে উল্টো গালাগালি করতেছিস? হ্যাঁ, যেখানে তোর ছেলেকে শাসন করার কথা তুই উল্টো আমাকে শাসন করছিস।
শাসন করবো না মানে? তোমার ভাগ্য ভালো, বুঝতে পারিস? আমার হাতে যে গরম বিরিয়ানিটা রয়েছে এখনো যে তোমার মুখে ছুঁড়ে মারিনি, এটা তোমার ভাগ্য ভালো। না হলে আমার যদি মোটামুটি মাথা ছেড়ে, তুমি তো জানো আমি কি করি। হ্যাঁ, আমার ছেলে কি অপরাধ করেছে? ভালোবাসাই তো করেছে, একটা মেয়ে ছেলেকে ভালোবেসেছে, এটা কি অপরাধ? হ্যাঁ।
মা গো, তুমি বুঝতে পারছো না, হ্যাঁ আমার অপরাধ গো, আমার অপরাধ। আমি যে একটা মেয়ে ছেলেকে ভালোবেসেছিলাম ওটাই আমার অপরাধ, বুঝতে পেরেছো? আজকালকার কলিযুগে ভালোবাসা মানে অপরাধ, মস্ত বড় অপরাধ, এটাই আমি করে ফেলেছি। আমার আর বেঁচে থাকি কোনো লাভ নেই, বাঁচতে ইচ্ছে করতেছে না।
ও, অমন কথা বলিস না বিশাল, অমন কথা বলিস না। আমি তোর মা, তোর পাশে আছি, বুঝতে পারিস? তুই চিন্তা করিস না। আমি মোটামুটি তোর মা যতদিন বেঁচে আছি তোকে কান্না করতে দেবো না, তোর মোটামুটি স্বপ্ন আমি পূর্ণ করব।
এ তুমি কি কথা বলছো গিন্নি? হ্যাঁ, স্বপ্ন পূর্ণ করবা মানে?
হ্যাঁ, যে মেয়ে ছেলের কারণে আজকে আমার ছেলেকে এত অপমান হতে হয়েছে, আজকে আমার ছেলেকে মোটামুটি ঘরের মধ্যে বসে বসে কান্না করতে হয়েছে, আমার ছেলের এক একটা পুটুর জলের আমি বদলা নেব, বুঝতে পেরেছো? আর ওই মেয়ে ছেলেটাকেই আমি আমার ঘরের বউ বানাবো, এটাই কথা ফাইনাল।
মা, তুমি সত্যি কথা বলছো? হ্যাঁ।
হ্যাঁ, আমি সত্যি কথাই বলছি, তুই চিন্তা করিস না। হ্যাঁ, আমি বলেছি মানে বলেছি, বুঝতে পারছিস? তুই যে মেয়ে ছেলেটাকে ভালোবেসেছিস আর যার জন্য তোকে অপমান হতে হয়েছে, একদিন দেখবি মোটামুটি ওই মেয়ে ছেলেটাকেই আমি আমার ঘরের বউ বানাবো, বুঝতে পারছিস? তুই চিন্তা করিস না। এই নে, এবার তো খেতে পারবি বিরিয়ানিটা, নে মন ভরে খা, তোর পছন্দের বিরিয়ানি, বুঝতে পারছিস? আসার পর থেকে মুখে কিচ্ছু তুলিসনি, এবার বিরিয়ানিটা খা।
হ্যাঁ মা, দাও দাও, অনেক খিদা লাগিছে। আসার পর থেকে মোটামুটি ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে। হ্যাঁ, আমি আর সহ্য করতে পারবো না, আমি আগে বিরিয়ানিটা খাই।
এ বাবা, খা না খা, হ্যাঁ, মন ভরে খা, দরকার পড়লে আরো দেবো। আস্তে আস্তে খা, মন ভরে খা, পেট ভরে খা।
ওকে মা, ওকে। কচর পচর কচর পচর কচর পচর, কিরি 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 কচর পচর। কি স্বাদ রে বাবা, কি স্বাদ! ও মা, বিরিয়ানিটা হেভি হয়েছে গো, হেভি হয়েছে।
হ্যাঁ, আস্তে আস্তে খা, গলায় পড়বে তো।
ওকে ওকে।
নে, এবার একটু পেট ভরে শান্তিতে খা, খেয়ে একটু বিশ্রাম কর, বাকি কথা আমরা পরে বলবানি।
আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে।
তুমি কি এখানে দাঁড়িয়ে রয়েছো? এ চলো চলো, আমার ছেলেটা খাওয়ার দিকে নজর দিচ্ছ কেন? হ্যাঁ, অযথা অযথা হচ্ছে পেটে ব্যথা করবে, চলো চলো।
আমি কেন মরি না? এই দুনিয়াটা শুধু স্বার্থের, আপনজন বলতে কেউ নেই। না, আমি কেন মরি না?
হে ভাই, তুই যে জিনিসটা আবিষ্কার করার চেষ্টা করেছিস, মোটামুটি এটা যদি সফলভাবে আবিষ্কার করতে পারিস, তাহলে তো হ্যাঁ, আমাদের পুরো ব্যবসা পুরো চান্না কপালে দৌড়াবে রে। এ আমাদের তো আর কে ঠেকাবে? তাহলে বললেই হবে না, হ্যাঁ, আমার নাম অন্তর্জামী ফুসকা, বুঝতে পারছো? আমি যেটা করছি যেটা করব সব ভাবনা চিন্তা করে অলরেডি করে ফেলেছি। আমি তোমার ভাই, তুমি ব্যবসার বাচ্চা, তা আমার মাথায় এতটুকু সামান্য বুদ্ধি আসবে না? এটাই তো যুগ আজকাল, বুঝতে পারিস? তাই মোটামুটি ওই মেডিসিনটা তৈরি করেছি। এটা যদি মোটামুটি সঠিক জায়গায় সঠিক মানুষের হাতে পৌঁছতে পারে, তাহলে দেখো কি হয়। ও পাদু দাদা, তোমরা এসব কি কথা বলতেছো? কি মেডিসিন ফেডিসিন বলতেছো? কিচ্ছু মাথায় ঢুকতেছে না। আমাকে একটু বলো, আমি একটু জানি। তোকে বলবো? হ্যাঁ, আমার তো তোর উপরে এক ফুটো বিশ্বাস হইতেছে না, বুঝতে পারিস? হ্যাঁ, আমার অন্তর্জামী ব্রেন বলতেছে, আমি যদি তোকে বলি আর তুই গিয়ে ওই মেয়ে ছেলেটাকে বলে দিস, তাহলে তাহলে সব গন্ডগোল হয়ে যাবে, বুঝতে পারিস? আর এই কথাটা যদি মোটামুটি আমার বাবার কানে যায় যে আমি ওই রকম একটা মেডিসিন বা একটা মোটামুটি ভিটামিন ফাইল আবিষ্কার করেছি, তাহলে বলবে যে আমি পড়াশোনা বাদ দিয়ে এখন আবিজাবি কাজ করতেছি, টাকা নষ্ট করতেছি, বুঝতে পারছিস? এটা বলা যাবে না। আরে না গো না, কি কথা বলছো? আমি কেন বলবো? হ্যাঁ, আমি তো তোমাদের দলে, তোমাদের সাপোর্টে, বুঝতে পারিস? এই তুমি আমাকে বলো না, তুমি আমাকে মোবাইল দিবা? হ্যাঁ, আর যদি মোবাইল না দেও তাহলেও তোমার সাপোর্টে থাকবো আমি। আমি কাউকে বলবো না, আমাকে বলো না। বলে দে রে ভাই, বলে দে, ও কাউকে বলবে না। কিট্টুকে আমি ভালোভাবে চিনে ফেলেছি, বুঝতে পারিস? এ মোটামুটি আমাদের দলে, আমাদের সাপোর্টে, ওকে তুই বলতেই পারিস। ঠিক আছে, তুমি যখন বলছো তোমার কথা বিশ্বাস করে আমি বলছি, কিন্তু আমার কিন্তু অন্তর্জামী ব্রেন বলতেছে, হ্যাঁ, আমার বলাটা ঠিক হবে কি না না বুঝে উঠতে পারতেছি না, বুঝতে পারিস? এই কিট্টুর মোটামুটি ভবিষ্যৎ আমি দেখতে পারতেছি না। কিট্টুকে মোটামুটি মাঝপথে এখনো ফেলে রাখা যায়, বুঝতে পারিস? খারাপও বলতে পারবো না, ভালোও বলতে পারবো না, কিচ্ছু বলতে পারবো না। ও, অমন করে বলো না, বলো না, বলো না, আমাকে বলো। বলছি, কিন্তু তার আগে তুই আমাকে একটা প্রমিস কর, এই কথাটা আমার বাবার কানে বা জেঠার কানে যেতে যায় না, বুঝতে পারছিস? ওদের কানে যদি যায় তাহলে না আমাকে বকাশোকা করবে, মারবে যে পড়াশোনা বাদ দিয়ে এখন আবি যাবি জিনিস তৈরি করতেছি, মোটামুটি মেডিসিন এই ক্যাপসুল টাকা অযথা অযথা নষ্ট করতেছি, বুঝতে পারছিস? তার জন্য এখন একবার শাট আপ, বুঝতে পারলি? মোটামুটি একবার যদি আমার বিজনেস, আমার ব্যবসা সাকসেসফুল হতে পারে, তখন সবাইকে বলবানি, কোনো অসুবিধা নেই। ওকে ওকে, তুমি এসব নিয়ে ভাবো না, আমার শাটার পুরো তালা মেরে দেবো, বুঝতে পারিস? বলো বলো। হ্যাঁ, আমি আর দাদা মিলে একটা মোটামুটি এই ভিটামিন I তৈরি করেছি, বুঝতে পারছিস? এই আইটা যে গ্রহণ করবে তার মোটামুটি প্রেমে ছেকা কোনোদিনও হবে না। মানে কি বুঝতে পারিস ব্যাপারটা? মানে মোটামুটি ধরে নে তুই যিনি কোনো একটা মেয়ে ছেলেকে প্রপোজ মারিসিস, ওই মেয়ে ছেলেটা তোকে ইনস্ট্যান্ট রিজেক্ট করে দিল। তখন যদি মোটামুটি সেই জায়গাতে আমার ভিটামিন ফাইটা তুই খেয়ে প্রপোজ মারিস, তাহলে কোনো চান্স নেই, বুঝতে পারিস, রিজেক্ট হওয়ার। একবার পুরো ফাইনাল, পুরো তুই সিলেক্টেড, বুঝতে পারিস? এ কি কথা বলছো গো? এ তোমরা কি এটা আবিষ্কার করেছো? এটা কি সঠিক কাজ করবে? সেটা এখন বলা সম্ভব না। এখন টেস্টিং এর জন্য শুধুমাত্র 5 বোতল তৈরি করেছিস, বুঝতে পারছিস? এখন একটু টাকা পয়সা একটু অভাব পড়েছি তো, একটু কম পড়েছে টাকা পয়সা, তাই মোটামুটি শুধু 5 বোতল টেস্ট করেছি, তৈরি করেছি। আগে 5 বোতল দিয়ে টেস্ট করবানি, টেস্ট করে যদি সাকসেসফুল হয়, জিনিসটা কাজে লাগে, তখন আরো বেশি প্রোডাকশন করব। আরে বাবা, আমি তো তখন তোকে বললাম আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে অন্তত পক্ষে 50 পিস তো তৈরি করছি। প্রথম প্রথম 5 বোতল দিয়ে কি হবে বলতো? আরে না গো দাদা, তুমি বুঝতেছো না ব্যাপারটা। হ্যাঁ, আমার কথা শুনো। হ্যাঁ, আমি করিনি কেন? আমি তো পারতাম তোমার কাছ থেকে টাকা নিয়ে মোটামুটি আরো 50 পিস তৈরি করতে পারতাম। আমি কেন করিনি জানো? এই যে ধরে নাও ফর্মুলাটা যে তৈরি করেছি, এই ক্যাপসুল বা মেডিসিনটা, ওই মেডিসিনটা যদি মোটামুটি কাজে না লাগে তাহলে তো সব টাকা জলে চলে যাবে। তার চেয়ে বরং মোটামুটি 100 টাকা ইনভেস্ট করে যদি কাজে লেগে যায় তাহলে না হয় প্রফিট যখন আসবে ওটা দিয়ে আরো ভালো করে আর ডাবল করে প্রোডাকশন করবানি, বুঝতে পেরেছো? অযথা অযথা কিসের জন্য টাকা নষ্ট করবো বলো তো? বললে হবে না ফুচকা দাদা, তোমার মাথায় হেভি ধরনের ট্যালেন্ট আছে, বুঝতে পেরেছো? তুমি মোটামুটি পাদু দাদার থেকে 10 কদম আগে। এখন থেকে এইসব লক্ষণ, তুমি পাক্কা একজন ব্যবসায়ী, বুঝতে পারিছো? এই পাদু দাদার সমান হতে হতে তুমি তো পুরো একজন একবার জবরদস্ত ব্যবসায়ী হয়ে পড়বা, পুরো ভারতবর্ষের 1 নম্বর ব্যবসায়ী। কিন্তু তুই একদম ঠিক কথা বলেছিস, বুঝতে পারছিস? আমার ভাইয়ের মাথায় যদি বুদ্ধি না থাকতো তাহলে ও কেমন করে ধরতে পারতো বলতো? আজকালকার এই কলিযুগে ইয়াং জেনারেশনের জন্য এই ফাইলটা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস, বুঝতে পারছিস? বেশিরভাগ লোক প্রেমের ছেঁকা খায়, ছেঁকা খেয়ে মোটামুটি পরের দিকে আত্মহত্যা করে, পরের দিকে মন উদাসী করে বসে থাকে, বুঝতে পারছিস? তাই যদি আমাদের এই ফাইলটা খেয়ে কেউ প্রপোজ মারে, কোনো মেয়ে ছেলে কোনো ছেলে মেয়ে যদি প্রপোজ মারে, তাহলে পুরো গ্যারান্টি সাকসেসফুল, বুঝতে পারছিস? দেখিস কিন্তু কিট্টু, তোকে বিশ্বাস করে বলেছিস, এখন যদি তোর এখান থেকে কথাটা লিক হয়েছে, বাস্ট হয়েছে, তাহলে মোটামুটি তোর futo fata আর তোর কিট্টামি আমি কেমন করে বন্ধ করবো, আমাকে কিন্তু চিনিস না, বুঝতে পারছিস? আমার নাম, হ্যাঁ গোলা, তোমার নামটা ফুচকা বলো না, ফুচকা বলো। তুই মার খাইছিস, বুঝতে পারছিস? তুই আমার হাতে মার খাইবি। তোকে কতবার করে বলেছিস, হ্যাঁ আমাকে ওই নামে ডাকবি না, ওই নামটা শুনলি আমার মাথার রক্ত পুরো পায়ে চলে যায়, চলে রক্ত পুরো পায়ে উঠে যায়, আমার কান্না পেয়ে যায়, ওই নামে আমাকে আর ডাকবি না। সব কথাই ঠিক আছে, কিন্তু 5 বোতল বেশি কম হয়ে গেছে না? প্রথম প্রথম যদি মোটামুটি অন্তত পক্ষে 50 বোতল তৈরি করতাম তাহলে তো বেশ সুবিধা হতো। তাহলে দাদা তুমি কি বলছো গো, আমরা তো 5 বোতল তৈরি করেছি। যে ব্যবসা করার যার স্কিল আছে, যার ব্যবসা মাথায় বুদ্ধি আছে, সে এক বোতল দিয়ে ব্যবসা করে অনেক বড় লোক হতে পারে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমরা তো তাও আবার 5 বোতল তৈরি করেছি। আমাদের কপালে যদি থাকে, আমাদের মাথায় যদি ব্যবসা সত্যিকারের বুদ্ধি থাকে, তাহলে সেই 5 বোতল দিয়ে আমরা অনেক বড় লোক হতে পারবো, বুঝতে পেরেছো?
এটা তুই কথা মন্দ বলিসনি। যার ব্যবসায় বুদ্ধি আছে সে শুধু মোটামুটি 10 টাকা দিয়ে ব্যবসা করে অনেক লাখ টাকা তৈরি করতে পারে, আর যার বুদ্ধি নেই সে লাখ টাকা দিয়েও 10 টাকাতে এনে নিবে এক সেকেন্ডে। কিন্তু আমার যে মনে একটা সন্দেহ রয়েছে এখনো। কিসের সন্দেহ বলো, এক্ষুনি ফাঁস করে দিচ্ছি। আরে হঠাৎ করে এই ধরনের একটা ভিটামিন ফাইল তৈরি করবি, এটার আইডিয়া বুদ্ধিটা তুই কোথা থেকে পেলি যে না এরকম ধরনের একটা ফাইল তৈরি করা খুব দরকার? সেই বুদ্ধিটা তোর মাথায় আসলো কোথা থেকে? সে এক অনেক লম্বা কাহিনী, এটা না বললে হয় না, এটা থাকুক না। ভাববো না কেন আবার? হঠাৎ করে তুই এরকম ধরনের একটা বুদ্ধি পেলি, এত একটা দুর্দান্ত বুদ্ধি, তা আবার কোথা থেকে পেলি এটা জানতে চাইবো না? আরে বল কোথা থেকে পেলি? বলো না গো দাদা, বলো না, আমার দুঃখের কথা কিসের জন্য মনে করিয়ে দিলে বলো তো? হ্যাঁ, আমার দুঃখের বটনে কেন সুইচ টিপে মারলে? হ্যাঁ, আমি কি করবো এখন? হে ভাই কি হলো? হ্যাঁ, দুঃখের বটনে সুইচ মারলাম মানে? আরে বল না, খুলে বল, তুই কাঁদছিস কেন? তাহলে দুষগুলা তুমি দেখোনি আমি যে মোবাইলে ভিডিও গেম খেলতাম পাবজি, ওটাতে একটা মেয়ে ছেলের সঙ্গে কথা বলতাম সারাক্ষণ, শুধু সারাক্ষণ শুধু ফোনে চ্যাটিং করতাম, মেসেজ করতাম। ওটা দেখোনি তুমি? তুমি তো ছিলে ওখানে। হ্যাঁ দেখেছি তো, দেখবো না কেন? তুই তো আমার সামনে বসে বসে মেয়ে ছেলেটার সঙ্গে কথা বলতি, চ্যাটিং করতি মোবাইলে। মোটামুটি যত না তুই ভিডিও গেম খেলেছিস, হ্যাঁ, এর চেয়ে বেশি তো তুই মোটামুটি মেয়ে ছেলেটার সঙ্গে কথা বলে চ্যাটিং করে সময় কাটিয়েছিস। এখন আবার কি হলো? হ্যাঁ ও ঠিক বলেছ, ওই মেয়ে ছেলেটার সঙ্গে কথা বলতাম তো, আমি ভেবেছি হয়তো বা ওই মেয়ে ছেলেটা আমাকে ভালোবাসে, বুঝতে পেরেছো? আমি মোটামুটি এই কালকে ওকে ভিডিও কল করেছি, ভিডিও কল করার পরে আমাকে যে দেখেছে, দেখার পরে বলে কিনা আমি টাকলু, আমার মাথায় মোটামুটি চুল নেই, হাত পা পুরো একবারে মোটামুটি সূক্ষ্ম কাটা, তারপরে আমার নাম ফুচকা, এগুলি দেখে কি আমাকে ভালোবাসা যায়? এসব বলে আবি যাবি কথা বলেছে, আরো বলে আমাকে যা না অপমান করেছে, বুঝতে পারছো? অপমান করলে আমাকে পুরো রিজেক্ট করে দিয়েছে। বলে কি না তুই যদি আমার সামনে থাকতি মোটামুটি তোকে পুরো এক্ষুনি চড়িয়ে পুরো দাঁতের 32 পাটি পুরো বের করে দিতাম, বুঝতে পেরেছো? এ কথা বলে ফোনটা কেটে দিয়েছে। কেন করিছে রে, কেন করেছে সর্বনাশ, এসব আবার কবে ঘটলো? তুই মোটামুটি এখনো এক মাস হয়নি তুই জন্ম নিয়েছিস, জন্ম নেওয়ার পরে আবার প্রেমও করে ফেলেছিস, আবার ছেঁকাও খেয়ে ফেলেছিস। দোষগুলা, হ্যাঁ আমার এদিকে জীবন পুরো ধ্বংস হয়ে গেছে, হ্যাঁ তুমি এদিকে হাসতিছো, হ্যাঁ দাঁত বের করে করে হাসতিছো। হ্যাঁ আর শুনো, হ্যাঁ আমি ছেঁকা খাইছি তো কি হয়েছে, তারপর থেকে আমি কসম কেটেছি, বুঝতে পারিস? হ্যাঁ আমি যেরকম ছেঁকা খাইছি, পৃথিবীর বুকে আর যত ছেলে আমার মতো আছে অসহায় ছেলে, তাদেরকে আর ছেঁকা খেতে দেবো না। তাই ওটা ভেবে মোটামুটি ওটা মাথায় রেখে ওই ফাইলটা তৈরি করেছি। আমার এই ফাইলটা খেয়ে যদি কেউ প্রপোজ মারে, কোনো ছেলে কোনো মেয়েকে প্রপোজ মারে, বা কোনো মেয়ে বা কোনো ছেলেকে প্রপোজ মারে, তাহলে নির্ঘাত পুরো পার, বুঝতে পেরেছো? কেউ ছেঁকা খাবে না, কেউ রিজেক্ট হবে না, পুরো সিলেক্টেড। তাহলে তাহলে ফুচকাদা সবার আগে আমাকে ওই ফাইলটা দাও, আমারও দরকার আছে। তুই আবার কি করবি এই ফাইল দিয়ে? ওটা তো মোটামুটি যারা ভালোবাসায় ডর থাকে, ভয় থাকে, প্রেমে ছেঁকা খাওয়ার ভয় থাকে, তাহলে ওদের জন্য। তোর আবার কি দরকার? হ্যাঁ আছে গো, আছে আছে, কেক জন্ডিস আছে। ওই মোটামুটি আমি তো রাস্তায় থাকতাম আগে, ওই রাস্তার পাশে একটা ভুসিমাল দোকান ছিল, বুঝতে পারছো? গ্রোসারি শপ। ওই গ্রোসারি শপে একটা মেয়ে ছেলে ছিল, ওই মেয়ে ছেলেটাকে আমি অনেক ভালোবেসেছি, বুঝতে পারছো? কিন্তু আমাকে পাত্তা দেয়নি, আমাকে চুপচাপ করে তাড়িয়ে দিয়েছে। আমাকে বলেছে কিনা তুই ছোট আছিস, বড় আছিস, এসব বলে আবিজাবি কথা বলে আমাকে পাত্তাই দেয়নি। তাই ভেবেছি মোটামুটি আমি যদি ফাইলটা খেয়ে ওই ভিটামিনটা খেয়ে মোটামুটি প্রপোজ মারি, তাহলে আমি নির্ঘাত পাস, আমার প্রেম পুরো সাকসেসফুল হয়ে যাবে।
বলছি তুই যে মেয়ে ছেলেটাকে ভালোবেসেছিস, ওই মেয়ে ছেলেটার বয়স কত হবে? কেন, এই তো 35 হবে। আর তোর বয়স কত হবে? হ্যাঁ, আমার বয়স তো এই 17 হবে। দেখিছো দাদা, দেখিছো কাণ্ড, দেখিছো কথা শুনিছো? হ্যাঁ, ওর বয়স কিনা 17, হ্যাঁ যাকে ভালোবাসে ওর বয়স নাকি 35। এ মোটামুটি কথা শুনিস ওর? শালা ও তো মরবে মরবে, সঙ্গে করে আমাদেরকেও মারবে। এ তুই যদি ফাইলটা খেয়ে মোটামুটি প্রপোজ করি, আর ফাইলটা যদি কাজ করে না বা কাজ করলেই বলা, আশেপাশে যারা লোক থাকবে তোকে ধরে উপমা খেলাবে, বুঝতে পারিস? তুই খেলানি খাবি খাবি, সঙ্গে করলে আমাদেরকেও খাবি। হ্যাঁ, মোটামুটি এসব কথা মাথা থেকে বের কর, বুঝতে পারিস? আচ্ছা এসব কথা ছাড়, এবার বল মোটামুটি কোনো কিছু ভেবেছিস? এই যে নতুন নতুন প্রোডাকশন তুই করেছিস, নতুন নতুন আবিষ্কার করেছিস, এটা সমাজের বুকে লোকেদের কাছে কেমন করে পৌঁছবি? কোনো অ্যাডভার্টাইজমেন্টের কথা ভাবিছিস? না ঘরে ঘরে গিয়ে মোটামুটি নোটিশ দেবো যে নতুন একটা আবিষ্কার করেছি, ইউজ করুন, উপভোগ করুন, দেখুন কিরকম হয়। ও আমার ওটা নিয়ে ভাবা হয়ে গেছে, বুঝতে পেরেছো? ওটা নিয়ে চিন্তা করো না। তাহলে আমাকে বলবি না কি ভেবেছিস? আরে বলবো না কেন, আমি ভেবেছিলাম বলবোই বলবোই, তা মোটামুটি চাপে পুরো ভুলে গেছি। তাহলে শুনো, আমি ভেবেছি মোটামুটি একটা নিউজ পেপারে অ্যাড দিলে কেমন হয়, যে আমরা এরকম ধরনের একটা মেডিসিন আবিষ্কার করেছি, ওটা খেলেই প্রেমে ছেঁকা খাবে না, পুরো গ্যারেন্টি, প্রেমে না ছেঁকা খাওয়ার গ্যারেন্টি, বুঝতে পারিস? ওরকম একটা করে মোটামুটি নিউজ পেপারে ফ্রন্ট পেজে একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিলে কেমন হয়? বলিস কি, তুই নিউজ পেপারে অ্যাড দিবি? তাহলে আমাকে আগে বলবি না? আমি মোটামুটি বড় বড় নিউজ পেপার কজনকে চেনা জানা আছে, বুঝতে পারিস? ওখানে যদি অ্যাড দেই তাহলে তোর প্রোডাক্ট ইজিতে বিক্রি হয়ে যাবে, এসব কথা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। তাহলে ওসব নিয়ে তুমি টেনশন করো না, বুঝতে পারিস? ওটা পুরো বাবা হয়ে গেছে। তো মোটামুটি নিউজ পেপার, বড় নিউজ পেপারের কাছে খবর দিয়েছি, তো ওরা আসবে, আজকে আমাদের বাড়িতে আসবে। ওদেরকে মোটামুটি একটা অ্যাপ্লিকেশন লিখে কি কি ছাপাতে হবে, কি কি লেখা করতে হবে, কি কি ডায়লগ দিতে হবে, সব বলে দেবানি। আমাদের ঘরে আজকে আসবে। মানে তুই খবরওয়ালাকে খবরও দিয়ে ফেলেছিস? এত ট্যালেন্ট ভাই তোর কাছে কোথা থেকে আসে? তুই এত বড় মাপের একজন ব্যক্তি, আমাদের মধ্যখানে কি করছিস? তা তুমি কি ভেবেছো পাদুদা? ওটা মোটামুটি অন্তর্জামী ফুচকা, বুঝতে পারছো? যেটা তুমি করার কথা ভাবছো বা করবা, এটা সে ততক্ষণে করে একবার পুরো উল্টে দেবে। ও মোটামুটি 30 কদম আগে তোমার থেকে। তা ভাই তুই কোন নিউজ পেপার কোম্পানিকে খবর দিয়েছিস? এসব ছোটখাটো নিউজ পেপার কোম্পানিকে খবর দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্ট বিকবে না, বুঝতে পারছিস? কারণ কি ছোট মোটো নিউজ কোম্পানি নিউজ পেপার বেশি লোক পড়ে না, সবাই মোটামুটি ব্র্যান্ডেড ওরে দামি নিউজ পেপার পড়ে, বুঝতে পারছিস? তাহলে ঘোলা তুমি চাপ নিও না, বুঝতে পারিস? হ্যাঁ, আমার নাম অন্তর্জামী, অন্তর্জামী। হ্যাঁ, আমি নতুন নাম রাখিছি, আমার নাম আজকে থেকে অন্তর্জামী ভন্ডাল, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমি যেটা করি খুব ভাবনা চিন্তা করে করি। হ্যাঁ, আমি মোটামুটি এই ছকমকো নিউজ কোম্পানিকে খবর দিয়েছি। এটা কি বলছো গো? ছকমকো নিউজ কোম্পানি, এটা তো মোটামুটি 3 নম্বর সবচেয়ে বড় কোম্পানি। হ্যাঁ, 3 নম্বর সবচেয়ে বড় কোম্পানি, বুঝতে পারছিস? ওই কোম্পানির লোকেরা আজকে আমাদের বাড়িতে আসবে, এসে মোটামুটি প্রোডাক্টের স্যাম্পল দেখবে আর দেখে মোটামুটি একটা ফর্দ তৈরি করবে, ডায়লগ তৈরি করবে, কি কি ধরাতে হবে, কি কি লেখাতে হবে, ওসব করে সেটেলমেন্ট করতে হবে। কিন্তু ভাই ওদের তো মোটামুটি টাকার এমন খুব ভারী জোরে লাগবে, তা এত টাকা কোথা থেকে পাবি? ও তুমি টেনশন করো না, ও একটা সেটেলমেন্ট করবো আমি, আমার করা আছে, বুঝতে পেরেছো? সেটেলমেন্ট ছাড়া এই দুনিয়াতে কিচ্ছু হয় না, সব সেটেলমেন্ট। স্যার, হ্যাঁ, আপনি বলে আমাদেরকে ডেকে পাঠিয়েছেন, বললো কিনা জরুরি কথা, এই টুম্পা আমাদেরকে বলে পাঠালো।
হ্যাঁ, ডেকে তো পাঠিয়েছি কথা ঠিকই, তা এমন কোনো জরুরি বিশেষ নয়। হ্যাঁ, আমি ডেকেছি। বলছি কি, হ্যাঁ, তোমাদের পড়াশোনা কেমন চলতেছে? হ্যাঁ, কোনো ডিস্টার্ব করছে না তো কেউ আবার?
না স্যার, কে ডিস্টার্ব করবে? হ্যাঁ, আপনি এটা একটা কড়া বিচার করেছেন না, যে ডিস্টার্ব করেছে মোটামুটি আপনি তাকে পুরো রাস্টিকেট করে দিয়েছেন। ওটা দেখে বাকি ছেলেরা মোটামুটি এখন আর আমাদের সঙ্গে হাবিজাবি কথা বলে না। আগে অনেকে অনেক ধরনের কথা বলতো, এই তরিকে মোটামুটি সবাই বেশিরভাগ লোকেরা ভালোবাসতো, বুঝতে পেরেছেন? তারপর থেকে যে দেখেছে মোটামুটি ভালোবাসার পরিণাম কি হয় এই কলেজে, তারপর থেকে কেউ আর মোটামুটি আমাদের সঙ্গে হাবিজাবি ব্যবহার করে না, সব মোটামুটি উঠতে বসতে সেলাম করে। হ্যাঁ স্যার, আপনি যে বিচারটা করেছেন, এই বিচারটা করে মোটামুটি কি যে ভালো কাজ করেছেন কি আর বলবো, আপনাকে বলে বোঝাতে পারবো না আমি।
না না, এটা কোনো ব্যাপার না, এটা তো আমার কর্তব্য ছিল। আর তাছাড়াও আমার কলেজে এসব হাবিজাবি ফালতু কাজ একদম চলবে না, বুঝতে পারিছো? এটা পড়ার মন্দির, এখানে শুধু পড়া হবে, এখানে পড়া ছাড়া দ্বিতীয় কোনো কাজ হবে না। এসব হাবিজাবি কাজ মোটামুটি আমার কলেজে অন্তত পক্ষে হবেই না, এটা তুমি নিশ্চিন্তে থাকো মা।
হ্যাঁ স্যার, নিশ্চয় নিশ্চয়ই।
তা বলছি, তোমাদের প্রিপারেশন কেমন করে চলতেছে? আগামী মাসে কিন্তু তোমাদের সিলেকশন টেস্ট, বুঝতে পেরেছো? খবর তো নিশ্চয়ই পেয়েছো, আজকে তো মনে হয় রুটিন দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ স্যার, খবর পেয়েছি, আর রুটিন আজকে দেওয়া হয়ে গেছে। মোটামুটি আগামী মাসের 10 তারিখ থেকে আমাদের সিলেকশন টেস্ট শুরু হবে। বলছি স্যার, আমার একটা কনফিউশন ছিল।
হ্যাঁ মা, বলো না, কি কনফিউশন বলো?
স্যার, হ্যাঁ, আমরা খবর পেয়েছি এই সিলেকশন টেস্টে যারা পাশ করতে পারে না তারা বলে ফাইনাল পরীক্ষাতে বসতে পারবে না, তাদের বলে সিট দেওয়া হবে না।
হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো। হ্যাঁ, আমাদের কলেজে প্রতি বছরই সিলেকশন টেস্ট হয়ে থাকে, বুঝতে পেরেছো? এই সিলেকশন টেস্টে মোটামুটি স্টুডেন্টগুলিকে ছেঁকে ছেঁকে হুটানো হয়, যারা মোটামুটি ফাইনাল পরীক্ষাতে এক নম্বর সেন্টেন্স করে পাশ করবে, বুঝতে পেরেছো? এই সিলেকশন টেস্টে এমন কঠিন করে প্রশ্ন ধরা হয় যাতে পুরো বোঝা যায় যে স্টুডেন্টের মাথায় গোবর ভর্তি না মোটামুটি পড়াশোনা একটু আছে। তাই মোটামুটি বলছি, এখন থেকে প্রিপারেশনে লেগে পড়ো, বুঝতে পেরেছো? সিলেকশন টেস্টে যদি মোটামুটি ফেল করো তাহলে কিন্তু আমার ধারা তো কিচ্ছু করা থাকবে না, তোমরা কিন্তু আরও এক বছর নষ্ট হবে।
না স্যার, হ্যাঁ, আমরা এটা হতে দেবো না, আপনি চিন্তা করবেন না। হ্যাঁ, আমি আর আমার বান্ধবী রুম্পা মিলে মোটামুটি ভালো থেকে পড়াশোনা করে এমন করে রেজাল্ট করবো যাতে করে পুরো কলেজের সমাজের বুকে নামটা প্রতিষ্ঠিত হয়ে যায়। আপনি ওসব নিয়ে একদম চিন্তা করবেন না, দেখবেন আমরা সিলেকশন টেস্টে মোটামুটি 1 নম্বর করে পাশ করব। হ্যাঁ স্যার, একদম একদম পুরো 1 নম্বর মার্ক নিয়ে পাশ করবো, আপনি দেখে নিন।
বাহ, শুনে তো অনেক ভালো লাগলো, তোমাদের কথার মধ্যে যুক্তি আছে। যাও, আমি আশীর্বাদ করি তোমরা যেন দুনিয়াতে অনেক বড় হতে পারো, মোটামুটি জীবন যুদ্ধে অনেক আগে যেতে পারো। হ্যাঁ, আমি আশীর্বাদ করছি মা, যাও ভালো টিকে পড়াশোনা করো। আর হ্যাঁ, আরও একটা কথা, এই বিশালের মতো আবিজাবি ছেলে যদি আরও দু একটা থাকে নজরে পড়ে বা তোমাদের সঙ্গে কেউ দুষ্টুমি করে, হ্যাঁ, সময় নষ্ট করে, তোমাদের বিরক্ত করে, তাহলেই আমাকে জানিও, বুঝতে পেরেছো? এই বিশালের মতো হাল করবো আমি, কাউকে থাকতে দিব না। এরকম অসভ্য লম্পট ছাত্রদের আমার কোনো দরকার নেই আমার এই কলেজে, বুঝতে পেরেছো? এই কলেজে হ্যাঁ যেই থাকবে সে মোটামুটি এক নম্বর পরীক্ষাতে পাশ করবে, পড়ায় ভালো শোনা হবে, তাদেরকে শুধু এই কলেজে জায়গা দেবো, এছাড়া দ্বিতীয় কাউকে না।
ওকে স্যার, ওকে, নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই।